প্রিয় দর্শক, আরেকটি ভিডিও উপহার দিতে চলেছে আপনাদের সম্মুখে। দেখতে পাচ্ছেন সেই অসাধারণ একটি ভিডিও। কয়েকদিন আগে মাত্রই ডেকোরেশন উপহার দিলাম আপনাদেরকে। এই ডেকোরেশন এটা হচ্ছে গার্মেন্টস এবং পাদুকালয় মিশ্রিত একটি ভ্যারাইটিস স্টোর। দেখতে থাকুন আমাদের ভিডিও, ভালো লাগবে। ভালো লাগতে লাগতে ভালোবাসা জন্ম হয়ে যাবে এবং আমাদের পাশে থেকে সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য অনুরোধ রইল। এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেব এবং ডেকোরেশনের ভিডিওগুলো আপলোড করব। আমরা নিজেরাই ডেকোরেশনগুলো করি এবং আমরা।